নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতা সাদ্দামকে রংপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কুড়িগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। আজ বুধবার সন্ধ্যায় রংপুর শহর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কুড়িগ্রাম গোয়েন্দা পুলিশের পরিদর্শক বজলার রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাদ্দামকে রংপুর থেকে গ্রেপ্তার করে কুড়িগ্রামে আনা হয়েছে। তার বিরুদ্ধে কুড়িগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী আশিক হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। বৃহস্পতিবার তাকে আদালতে সোপর্দ করা হবে। অপর এক প্রশ্নের জবাবে ডিবি পরিদর্শক বলেন, সাদ্দামকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদনও করা হবে। তাহলেই তার বিরুদ্ধে আনীত বিভিন্ন অভিযোগ আমরা সহজে অনুমান করতে পারব। প্রয়োজন হলে তাকে একাধিক রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করব। উল্লেখ্য যে, গত বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এই সাদ্দাম কুড়িগ্রাম অঞ্চলে ব্যাপকভাবে সন্ত্রাস এবং হত্যাযজ্ঞ চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপরে হামলার মাধ্যমে।